এই মাদ্রাসার শিক্ষা আল্লাহর নবী বলেন, আল্লাহ যদি কোনো ব্যক্তিকে কল্যাণ করতে চায়, কারো উপকার করতে চান, আল্লাহ নিজে তাকে কানে ধরে মাদ্রাসায় নিয়ে যান। সুবহানাল্লাহ। বুখারী শরীফের একাত্তর নাম্বার হাদিস, হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, قال رسول الله صلى الله عليه وسلم من يريد الله به خيرا يفقهه في الدين। আল্লাহ যেই লোকটার প্রতি কল্যাণের নিয়ত করেন, মহান আল্লাহ রব্বুল আলামিন এই মানুষটাকে ইলমে দ্বীনের শিক্ষা দান করে দেয়। এমনকি এই ইলমে দ্বীন শিক্ষা করা এত দামি, দুনিয়াতে যদি কোনো বিষয় হিংসা করা জায়েজ হইতো তাহলে ইলমে দ্বীন আলেমদের হিংসা করা জায়েজ হইতো। সুবহানাল্লাহ। সহিহ বুখারীর তিয়াত্তর নাম্বার হাদিস, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, قال رسول الله صلى الله عليه وسلم لا حسد إلا في اثنتين। দুইটা জিনিসের ছাড়া কোথাও হিংসা করা যায় না। এক নাম্বার, রাজুলুন আতাহুল্লাহু মালান, আল্লাহ যে ব্যক্তিকে কোনো সম্পদ দিয়েছে, ফাসাল্লাতাহু আলা হালাকাতিহি ফি দীনিহি, আল্লাহ রাব্বুল আলামিন তার এই সম্পদটাকে দ্বীনের জন্য ব্যয় করার তৌফিক দিয়েছে। কারো যদি সম্পদ থাকে, দ্বীনের উপরে সম্পদটাকে ব্যয় করার তৌফিক দেয়, এই মানুষটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক দামি হয়ে যায়। টাকা পয়সা হাতে আসলে মুঠে নিয়ে বসে থাকার চেষ্টা করি, মসজিদ মাদ্রাসায় দেওয়ার কোনো সুযোগ নাই। হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাফনের তো পকেট নাই। বলেন, কাফনের পকেট আছে? আর একটু জোরে বলেন, আছে? হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাফনের তো পকেট নাই। বাড়ি গাড়ি কখনো কি সঙ্গেতে গেছে, গাড়ি বাড়ি কখনো কি সঙ্গেতে গেছে, কি জবাব দিবি রে তুই আল্লাহরই কাছে, হায় কি জবাব দিবি রে তুই আল্লাহরই কাছে। এরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহরই কাছে, হায় কি জবাব দিবি রে তুই আল্লাহরই কাছে। রাত দিনে দৌড়া দৌড়ি বিশ্রামের সুযোগটা নাই, নামাজ রোজা দূরের কথা, আল্লাহর নামটা মুখে নাই। রাত দিনে দৌড়া দৌড়ি বিশ্রামের সুযোগটা নাই, নামাজ রোজা দূরের।
কথা, আল্লাহর নামটাও মুখে নাই, তোর পিছে মহা বিপদের সংকেত আছে, তোর পিছে মহা বিপদের সংকেত আছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে, হায় কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে। ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে, হায় কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে। আল্লাহর নবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিন যেই মানুষটাকে সম্পদ দিয়েছে, এই সম্পদটাকে যদি নেক কাজে ব্যয় করার তৌফিক ও আল্লাহ দেয়, এটা আল্লাহর দরবারে এমন দামি হয়ে যায়। দুনিয়াতে যদি কারো অহংকার করার, হিংসা করার শক্তি থাকতো, আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত ধনীগুলাকে অহংকার হিংসা করার অনুমতি দিয়ে দিতেন। দুই নাম্বার, ইলমে দ্বীন শিক্ষা করলো, কোরআন হাদিসের জ্ঞান শিক্ষা করে, কোরআন শিক্ষা করে মানুষদেরকে শিক্ষা দেয়। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত মানুষদেরকেও যদি অনুমতি থাকতো তাহলে অনুমতি দিতেন তুমি হিংসা করতে পারো। এলেমের এত দাম। শুধু তাই নয়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই সাহাবায়ে কেরাম, তোমরা যে মসজিদে বসে রয়েছো, তোমরা কে এরকম চাও যে বাজারে গিয়ে একটা উট নিয়ে আসবা, কোনো অন্যায় ছাড়া, চুরি করা ছাড়া, মানুষকে মারা ছাড়া? বলে, ইয়া রাসূলুল্লাহ, এটা কিভাবে হবে? আল্লাহর নবী বলেন, তোমরা যদি সকালে মসজিদে যাও, গিয়ে একটা কোরআনের আয়াত পড়ো, একটা উট আল্লাহর রাস্তায় দান করার সওয়াব আল্লাহ তাআলা দান করবে। আপনারা সকলে আমার সাথে বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কয়েকটা আয়াত পড়লাম, যে কয়টা আয়াত আমরা পড়েছি এই কয়টা উটের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমলনামায় দান করে দিয়েছেন। শুধু তাই নয়, আল্লাহর নবী বিশ্ব নবী উল্লেখ করেছেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সুনানে দারিমির ছয়শত বিশ নম্বর হাদিসে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাদারুসুল ইলমি সাআতাম মিনাল লাইল খায়রুম মিন ইহইয়াইহা। রাত্রের এক সেকেন্ড পরিমাণ কেউ যদি একটা মাসআলা শিখে, সারা রাত্র নফল ইবাদত করলে যে সওয়াব হয়, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় এই পরিমাণ সওয়াব দান করে দেয়।
কত সওয়াবের কাম! এক একটা কোরআনের কথা শুনবেন তো এক একটা মুহূর্ত, এক একটা রাত্র ইবাদতের সওয়াব আল্লাহ তাআলা দান করে দিবেন। শুধু তাই নয়, সুনানে দারিমির তিনশত ষাট নম্বর হাদিস, হযরতে হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি বলেন, যেই ব্যক্তি ইলমে দ্বীন শিক্ষা করতে করতে মৃত্যুবরণ করলো, মান জাআহুল মাউতু ওয়া হুয়া ইয়াতলুবুল ইলমা, ওয়াজের মাহফিল আপনি এসেছেন, এখানে বসে যদি কার কারো প্রাণটা চলে যায়, হাসান বসরি বলে ফাবাইনাহু ওয়া বাইনান নাবিয়িনা দারাজাতুন ওয়াহিদ, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন জান্নাত দিবে, তার জান্নাত আর নবীদের জান্নাতের মধ্যে মাত্র একটা স্তর কম বেশ থাকবে। আর কত বলবো আলেমের সম্মান, আর কত বলবো মাদ্রাসার লেখাপড়ার সম্মান। এখন আপনারা বলেন, কার দিলে এই তামান্না আছে আপনার সন্তানকে আবু বকর মাদ্রাসা দিবেন? নিয়ত করলে গুনাহ হইব, নিয়ত করলে গুনাহ হইব। বরং মান হাম্মা বি হাসানাতিন, কেউ নিয়ত করলো কিন্তু করতে পারলো না, আল্লাহ অটোমেটিকলি তাকে একটা সওয়াব দান করে দিবেন। তাহলে হাত তুলেন সবাই, আল্লাহু আকবার, হাত নামাই। যারা বিয়ে করেন এরা সবার আগে হাত উঠাইছে, যারা বিয়ে করে না এরা সবার আগে হাত উঠাইছে। আল্লাহ তাআলা প্রত্যেকটা অবিবাহিত ভাইকে মন মতো স্ত্রী দান করুক, বলেন আমিন। তাদের প্রথম সন্তানকে আল্লাহ দিনের জন্য কবুল করেন, বলেন আমিন। এবার আসুন দুই নাম্বার বিষয় বললাম যে মাদ্রাসায় শিক্ষা করলে কি পরিমাণ দাম আল্লাহ দেন। তিন নাম্বার, এই মাদ্রাসায় পড়ে যদি কেউ আলেম হয়ে যায় তার কি দাম, তার কি দাম আল্লাহর কাছে রয়েছে। তিরমিজি শরীফের দুই হাজার ছয়শত একাশি নাম্বার হাদিস, হযরতে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন পৃথিবীর মানুষদেরকে বলে, পৃথিবীর মানুষেরা গো, ফাকিহুন ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতানি মিন আলফি আবিদ, একজন কোরআন হাদিসের জ্ঞান অনুযায়ী একজন আলেম এক হাজার সাধারণ ইবাদতকারী মুসলমানের চেয়েও শয়তানের কাছে বেশি ভারী হয়। এক হাজার আবেদকে ধ্বংস করতে শয়তানের কোনো ক্লান্তি লাগে না, একজন আলেমকে পেছে ফালাইতে শয়তানের এর চেয়েও বেশি কষ্ট হয়। একজন আলেমের দাম, আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহি আলাইহি, আমাদের দাদা উস্তাদ, একদিন আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহি আলাইহি ভারতের এক রেল স্টেশনে দাঁড়িয়ে আছেন অন্ধকারে। হঠাৎ করে এক হিন্দু লোক আসছে, এসে ওনার চেহারায় হারিকেনের বাতি ধরছে, ধরে বলে, মৌলভী সাহেব মুঝে পড়া দিয়ে দিজিয়ে, মৌলভী সাহেব মুঝে পড়া দিজিয়ে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ, একটু জোরে কর না, আপনাদের আবার সেই অবস্থা চলে গেল।
আশাবাদ আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহি আলাইহি অবাক হয়ে গেলেন, ব্যাপার কি, আপনি হঠাৎ আমাকে কেন বলছেন কালিমা পড়ায় দিতে? হিন্দু লোকটা বলে, হুজুর আপনি স্টেশনে দাঁড়ানো, আপনার চেহারা থেকে এমন নূর একটা বের হইতেছে, আমি দেখে আমার বিশ্বাস হয়ে গেছে এত সুন্দর চেহারার মানুষ যেই ধর্ম অবলম্বন করে ওই ধর্ম কখনো মিথ্যা ধর্ম হইতে পারে না। শুধু তাই নয়, কারি তৈয়ব সাহেব রহমাতুল্লাহি আলাইহি ভারতের মুর্শিদাবাদে একদিন তাবলীগের জামাত যাবে, সেইখানে সবাই বেদাত, তাবলীগ দেখলে গাট্টিও লাগিয়ে তাদেরকে পিড়ায়। আমি যখন মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির মাজারে গেলাম, খাজা মঈনুদ্দিন চিশতির মাজারে গিয়েছি, আমার জুব্বা পাঞ্জাবি দেখে তারা চিনে ফেলেছে আমি দেওবন্দি আলেম। এই কারণে এত দোকানে গিয়ে একটা তাসবি কেনার চেষ্টা করলাম, কেউ তাসবি বেচে না, সবাই বলে এটি কাফের, সবাই বলে কি এটি কাফের, আমরা বলে কাফের। এই কারণে আমাদের কাছে কথা বলা নাকি হারাম। কালকে তো বেলালি ভাই শুনাইছিল, আমার কাছে শুনবেন কিছু এদের কীর্তি শুনবেন কিছু? কেল্লার নামের তরি রে বাহিয়া চলছি আমরা না অহংকার লইয়া রে বাবা হালি হাতে কেহ দিও না রে বাবা হালি হাতে কেহ দিও না রে। নাউজুবিল্লাহ বলেন। কেল্লার নামে তরি বাইছে, আল্লাহর নামে না। আবার বাবারে কইতে বাবা হালিয়াতে দিও না কেউ, বাবা জানে করে হালিয়াতে না দেয়, মাজারে গিয়া সেজদা দেওয়া শুরু করে দিয়েছে। মাজারের মধ্যে গিয়া আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এরকম কাজ করে সেখানে গিয়ে। আর আমরা হইছি গিয়া কাফের, আমাদের সাথে কথা বলা জায়েজ নাই। এলেম কালাম থাকবা না থাক তাতে কি আর আসে যায়, ইসিম কয়া ফু মারিলে ডাইলে চাইলে পাওয়া যায়, পানির তলে মোমের বাতি অজু আলো বাতাস লাগে না, বাবার কাছে মুরিদ হইলে অজু গোসল লাগে না। এটা তাদের একটা স্লোগান। এটা কি তাদের একটা স্লোগান, নাউজুবিল্লাহ। এই জন্য ভালো পীর চিনার তো অনেক লক্ষণ আছে, বন্ড পীর চিনার একটা লক্ষণ আপনাদেরকে বলি। বন্ড পীরের তিনটা আলামত। কয়টা আলামত? এক নাম্বার মাথায় চুলের জট, এক নাম্বার কি? দুই নাম্বার পরনে সেলার শর্ট, দুই নাম্বার কি? তিন নাম্বার হাতে গাঞ্জার ফট। তিন নাম্বার কি হাতে? ওই যে আপনারা যুবকরা জানেন, ইল বাবা আছেন একটা, ধরখল কি? আপনারা এখন এটা আমি কইতে এটা আমি কইতে পারবো না, আপনারা বলেন ধরকল কি? কোন বাবার আশেকান? আর জোরে কইতে হবে, বলেন। ময়রা গেলে বাবা ওহো বাবা, এই অবস্থা। কারি তৈয়ব সাহেব রহমাতুল্লাহি আলাইহি ওনারা পরামর্শ করলেন, মুর্শিদাবাদে আমরা যাব, বেদাতীরা তো আমাদের উপর আক্রমণ করবে, আমাদেরকে ওরা মারার চেষ্টা করবে, কিভাবে যাওয়া যায়? কারি তৈয়ব সাহেব রহমাতুল্লাহি আলাইহি বললেন, আমরা মুর্শিদাবাদ এলাকার যে বর্ডার শুরু হবে সেইখানে গাড়ি থেকে নেমে ডান দিকে কাতার ধরে হেঁটে হেঁটে ওই মহল্লায় যাব। আপনি আমি হলে কি কইতাম, গ্লাস লাগায়া একদম দেব একশো একশো টান। উনি বলেন হেঁটে যাব। তো ওনারা যখন ডান হাত ডান সাইড ধরে হেঁটে হেঁটে যাচ্ছিলেন, আশেপাশের দোকানদাররা বলতেছিল, ये देखो उलमाए देवबंद जा रहा है, जिनको हम काफिर हम काफिर कहते हैं, अगर ये काफिर है तो मुसलमान कौन है? সুবহানাল্লাহ। এই যে দেখো দেওবন্দের আলেমরা হেঁটে হেঁটে যাচ্ছে, আরে এরা যদি কাফের হয় দুনিয়াতে মুসলমান কে হইতে পারে? আলেমদের চেহারা দেখলেই আল্লাহ রাব্বুল আলামিন সগীরা গুনাহগুলোকেও মাফ করে দেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেছেন, একজন ফকিহ আলেম এক হাজার আবেদের চেয়েও শয়তানের কাছে বেশি ভারী। তিরমিজি শরীফের দুই হাজার ছয়শত পঁচাশি নম্বর হাদিস, হযরতে আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর সামনে একদিন আলোচনা করতেছেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, একজন আলেম আর একজন আবেদ, দুইজনের মাঝে কে উত্তম? আল্লাহর নবী বলেন, ফজলুল আলিমি আলাল আবিদি কাফজলি আদনাকুম, একজন আলেমের মর্যাদা সাধারণ মানুষের উপরে, আমি নবীর মর্যাদা তোমাদের উপরে যেমন, একজন আলেমের মর্যাদা নবী সাধারণ জনগণের উপরে তেমন। আর সেই আলেমকে আমরা বলি দাড়ি ছিঁড়ে। কথা ঠিক না বেঠে? সেই আলেমদের ব্যাপারে বেয়াদবি করা হয় আমাদের বাংলার জমিনে, ঠিক না বেঠে? ওই আলেমদেরকে কারাগারের ভিতর নিক্ষেপ করা হয়, তার উপরে অন্যায় করা হয়, অবিচার করা হয়। খোদার কসম, খোদার কসম, আলেমদের উপরে যদি জুলুম নির্যাতন বন্ধ না হয়, এই বাংলাদেশকেও আল্লাহ ধ্বংস করতে সময় নেবে না। আলেম দুনিয়াতে আছে বলেই আজকে দুনিয়াতে আমরা শান্তিতে বসবাস করছি, ঠিক না বেঠে? আলেম যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায় তাহলে তামাম পৃথিবী ধ্বংস হয়ে যাবে। পাগড়ি মাথায় পাঞ্জাবি গায়ে দেখে যদি লোকে, উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে। পাগড়ি মাথায় পাঞ্জাবি গায়ে দেখে যদি লোকে, উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে। দুঃখের সীমা নাই আমি কি করে বোঝাই, আলেমরা কেউ জঙ্গিবাদী উগ্রবাদী নয়, আলেমরা কেউ জঙ্গিবাদী উগ্রবাদী নয়। কথা ঠিক না বেঠে? অস্ত্রের ওই গুদাম রেখে কলেজ ভার্সিটিতে, উগ্রবাদী জঙ্গিবাদী খোঁজে মাদ্রাসাতে। অস্ত্রের ওই গুদামে রেখে কলেজে ভার্সিটিতে, উগ্রবাদী জঙ্গিবাদী খোঁজে মাদ্রাসাতে। মাদ্রাসাতে খুঁজলে কি আর জঙ্গি পাওয়া যায়? মাদ্রাসাতে খুঁজলে কি আর জঙ্গি পাওয়া যায়? আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়। সবাই বলতে হবে। পাগড়ি মাথায় পাঞ্জাবি গায়ে দেখে যদি লোকে, পাগড়ি মাথায় পাঞ্জাবি গায়ে দেখে যদি লোকে, উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে। দুঃখের সীমা নাই, আমি কি করে বোঝাই আলেমরা কেউ। আপনাদের বলতে হবে, আওয়াজ দিয়ে বলতে হবে, কোরআনের জন্য বলতে হবে, দ্বীনের জন্য বলতে হবে। আলেমরা কেউ উগ্রবাদী, আলেমরা কেউ উগ্রবাদী। পিছন থেকে আওয়াজ পায় না। আলেমরা কেউ উগ্রবাদী। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই জমিনকে উলামায়ে কেরামের বরকত দ্বারা সব সময় ভরপুর রাখুন, বলুন আমিন। বুখারী শরীফের একশত নম্বর হাদিস, আল্লাহর নবী বিশ্ব নবী বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াকবিজুল ইলমা ইয়ানতাজিউহু মিন ইবাদিহি। দুনিয়া আল্লাহ কিভাবে ধ্বংস করবেন দেখেন। আল্লাহর নবী বলেন, আল্লাহ তাআলা একজন আলেমকে হঠাৎ করে সিনা থেকে তার এলেম উঠায় নেবে না। রাত্রে ঘুমাইছে, ঘুম থেকে উঠে দেখে সমস্ত কোরআন ভুলে গেছে, এমন হবে না। ওয়ালাকি ইয়ানতাজিউল ইলমা বিকবজিল উলামা, আল্লাহ রাব্বুল আলামিন আলেমদেরকে মৃত্যু দিয়ে দিয়ে এলেম উঠায় নেবেন। হুসাইন আহমদ মাদানী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, দুনিয়াতে আর একটা হুসাইন আহমদ মাদানী আসছে কিনা? কাসেম নাম তুমি বিদায়, আরেকজন কাসেম নাম তুমি জমিনে আসে নাই। আহমদ শফি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, উনার চেয়ারটা দেখাল করার মতো আর কেউ আসে নাই। জুনাইদ বাবুর নগরী নাই, জুনাইদ বাবু নগরীর মতো আর কেউ হতে পারে নাই। নূর হুসেন কাসেমি রহমাতুল্লাহি আলাইহি চলে গেছেন, নূর হুসেন কাসেমির জায়গাটা দখল করার কেউ নাই। এমনকি বর্তমানে মামুনুল হক আমাদের মাঝে নাই, তার মতো হকের পক্ষে বলিষ্ঠ কণ্ঠস্বর আরেকজন কেউ নাই, আরেকজন তার মতো পাওয়া যায় না। একজন মানুষ চলে গেলে, মুফতি আমিনী চলে গেছেন, তার মতো বাঘের হুঙ্কার দেওয়ার মতো আর একজনকে পাওয়া যায় নাই। আল্লাহর নবী বলেন, এইভাবে একদিন আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবী থেকে যখন সমস্ত এলেম উঠিয়ে নিয়ে যাবে, ইত্তাখিজুন নাসু নাসুল জুহালা রুআসা, আল্লাহর নবী বলেন এখন মানুষেরা আলেম না পেয়ে মূর্খদেরকে নেতা মানবে, তাদের কাছে মাসআলা জিজ্ঞাসা করবে, ফায়াফতুনা বিগাইরি মা আমিলু, তারা না জেনে ভুল ফতোয়া দিবে, ফায়ুদাল্লুনা, তারা নিজেও গুমরা, মানুষদেরকে গুমরা করবে।
আলেমদের ফজিলত কত বলবো বলে শেষ করা যাবে না, আলেমের ফজিলত বলে শেষ করা যাবে না। আলেমের ফজিলত এতটুকুই বললাম। এবার আসুন আমরা বলবো যারা মাদ্রাসায় পড়ে তাদের কি দাম। মনে আছে কথার সিরিয়ালগুলো না ভুলে গেছেন? কথার সিরিয়াল মনে আছে না ভুলে গেছেন? জিকির করি আমরা, হ্যাঁ আপনাদের কাহিল লাগছে? জিকির করি, হ্যাঁ। বন্ডারা তো বাবার নামে জিকির করে, আমরা আল্লাহর নামে জিকির করব। যার কথা কয় প্রজাপতি ফুলের কানে কানে, যার প্রেমেতে চাঁদ জেগে রয় নিঝুম তারার বনে, তার নামে দিয়ে করছি জিকির আমরা গানে গানে, আমরা গানে গানে। আল্লাহু আল্লাহ বলো আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ বলো আল্লাহু আল্লাহ। আওয়াজ দিতে হবে। আল্লাহু আল্লাহ বলো আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ বলো আল্লাহু আল্লাহ। যার কথা কয় প্রজাপতি ফুলের কানে কানে, যার প্রেমেতে চাঁদ জেগে রয় নিঝুম তারার বনে, তার প্রেমেতে ভাসাই তরি আমরা গানে গানে, আমরা গানে গানে। আল্লাহু আল্লাহ বলো আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ বলো আল্লাহু আল্লাহ। ও যে পাতায় পাতায় সবুজ মেখে ফুলকে দিল ঘ্রাণ, মিনারে মিনারে বাজে তার নামে রাজান। যে পাতায় পাতায় সবুজ মেখে ফুলকে দিল ঘ্রাণ, মিনারে মিনারে উড়ে তার নামে রাজান। তার প্রেমেতে ভাষাই তরি আমরা গানে গানে, আমরা গানে গানে। আল্লাহু আল্লাহ বলো আল্লাহু আল্লাহ, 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 আল্লাহু আল্লাহ বলো আল্লাহু আল্লাহ। সকলে বলে আল্লাহু আকবার। চলবে নাকি ছেড়ে দিব? চলবে তো? পিছনের বেলা খুশি না মনে হয়, পিছনের বাইরে খুশি না মনে হয়। এরা যুবক চলবে। নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, এই হুঙ্কারটা একদিন দিতে হবে, সময় সামনে এসে গেছে। হুঙ্কারটা দিতে হবে, সময় সামনে এসে গেছে। আমি আপনাদেরকে যেটা বলতেছিলাম, এক নাম্বার গেল এই মাদ্রাসার সিস্টেম, মানে ওনাদের সাথে আমাদের কানেকশনটা কি। দুই নাম্বার, মাদ্রাসায় পড়লে কি লাভ হবে। তিন নাম্বার, আলেমের কি ফায়দা। চার নাম্বার, আসুন আমরা এবার জানি, এই যে আজকে চোদ্দ জন হাফেজের মাথায় আমরা পাগড়ি পড়ায় দিলাম, তার কি ফজিলত, তার বাবা মায়ের কি ফজিলত। মুসলিম শরীফের দুই হাজার ছয়শত নিরানব্বই নাম্বার হাদিস, হাদিসের বর্ণনাকারী সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, পৃথিবীর মানুষেরা কান খুলে শুনে রাখো, আমার প্রাণের নবী, মায়ার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেছেন, মান নাফাসা আন মুমিনিন কুরবাতান ফিদ দুনিয়া নাফাসাল্লাহু আনহু কুরবাতান মিন কুরাবি ইয়াউমাল কিয়ামা। পৃথিবীর ভিতরে একজন মানুষ তার উপর ভাইকে একটা বিপদে পড়ে যেতে যদি দেখে, একটা ভাই বিপদে পড়ে গেছে, হাতটা দান দিয়া তাকে বিপদ থেকে উদ্ধার করলো। একজন ভাই একটা বেমারে অসুস্থ হয়ে গেছে, বিপদে পড়ে গেছে, টাকা পয়সা মার হয়ে গেছে, তাকে যে সহযোগিতা করলো, দুনিয়ার ভিতরে উপকার করলো, আমার আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে এই লোকটা যখন বিপদে পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন এই লোকটাকে হাসরের ময়দানেও একটা বিপদ থেকে হেফাজত করবে। এখন বলেন, হাসরের ময়দানের বিপদ কি? জাহান্নামের ভয়। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এ যখন দুনিয়াতে তাকে উপকার করেছে, আরে ফেরেশতারা, একে তোমরা জাহান্নামে নিও না, এ তো একজন মুমিনকে হেফাজত করেছিল, বিপদ থেকে বাঁচিয়েছিল, তুমিও তাকে জান্নাত দান করে দাও। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, কোন ব্যক্তি দুনিয়াতে যদি কোনো গরিব মানুষকে সুযোগ দেয়, দোকানদারের দোকান থেকে গরিব মহিলা, এতিম সন্তান, বিধবা মহিলা, স্বামী মৃত্যুবরণ করেছে কিনি তিন হাজার টাকা বাকি খেয়েছেন, কোনো ঋণ আদায় করতে পারতেছে না। দোকানদারে বলল, ও বোন, আপনি প্রতি মাসে পাঁচশত টাকা করে আমাকে দান করুন, আমাকে পাঁচশত টাকা করে দিন, অথবা তারকে তিন হাজারের মধ্যে এক হাজার টাকা মাফ করে দিল, দুই হাজার টাকা মাফ করে দিল, অথবা বলল ছয় মাস পর্যন্ত সময় দিলাম, ছয় মাস পরে আপনি আমাকে দান করবেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই উপকারগুলো যারা দুনিয়াতে করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে যখন দুনিয়ার এই বিচারের কার্যক্রম শুরু হয়ে যাবে, আমি আল্লাহ তাকে বলবো না নামাজ কয় ওয়াক্ত পড়ো নাই, কেন পড়লো না, আমি শুধু আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি রহমতের দৃষ্টিতে তাকাবো আর দেখবো এই লোকটার চেহারাতে মানুষকে সুযোগ করে দিত, মানুষদেরকে উপকার করতো লেখা আছে, আমি আল্লাহ বিনা হিসাবে এই লোকটাকে জান্নাত দান করে দিব। ছোট ছোট আমলের দাম আছে না নাই? তাহলে এখান থেকে বলেন তো, আমি এরকম যারা দোকানদার বড় লোক আমরা আছি, যারা ঋণ মানুষদেরকে দেই, আমরা তাদেরকে এই এই উপকারটা আমি করব। আমাকে হাত তুলে দেখান দিল থেকে কে করবেন? আল্লাহ রাব্বুল আলামিন সকলকে কবুল করে নিন, বলে আমিন। আল্লাহর নবী বলেন, ওয়াল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখিহি। শুধু তাই নয়, একজন মানুষ যতদিন পর্যন্ত আরেকজনের উপকারে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তার কিয়ামত পর্যন্ত যত বিপদ আসবে আল্লাহ তার উপকার করতে থাকবেন। এইবার আসুন, মূলত তো ছিল ছাত্রের কি দাম, ছাত্রের আলোচনা এখন আল্লাহ নবী করেন। ওমান খরাজা ওমান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান, বাসা থেকে কোনো ছাত্র যখন মাদ্রাসায় লেখাপড়ার নিয়তে ব্যাগটাকে কাঁধে নেয়, কিতাবগুলোকে মাথায় নেয়, নিয়ে রাস্তা হাঁটতে শুরু করে, মনটা অনেক খারাপ লাগে, মাকে রেখে চলে এসেছি, আমার ভাইরা কত আরামে থাকে, স্কুলে ভার্সিটিতে যায়, আমি কষ্ট করে মাদ্রাসায় যাচ্ছি। এমন ভাবে কষ্ট অবস্থায় যখন মাদ্রাসায় যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহর নবী বলেন, এই লোকটার জন্য আল্লাহ জান্নাতের রাস্তা সহজ করে দেয়। শুধু তাই নয়, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ওয়া আহলুস সামাওয়াতি ওয়াল আরদ হাত্তাল হুতু ফি জাওফিল মা। এমনকি আল্লাহর নবী বলেন, আসমানের বাসী, জমিনের বাসী, সমুদ্রের নিচের মৎস্য এবং পিপীলিকা, গর্তের পিপীলিকা সহ এই মানুষগুলো যারা ইলমে দ্বীন শিক্ষার জন্য বের হয়, তার জন্য আল্লাহর দরবারে দোয়া করে, ডেকে ডেকে বলে, মালিক আল্লাহ, মুহাব্বতে আমরা সকলেই বলি আল্লাহ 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 আল্লাহ। এই পশু পাখি তামাম মাখলুক আল্লাহর কাছে হাত তুলে কান্দে, মালিক এই যে মাদ্রাসায় ছেলেরা লেখাপড়া করে তাদেরকে মাফ করে দাও, কারণ তাদের উসিলায় আল্লাহ আমাদেরকে রিজিক দেয়। মুসনাদে আহমদের বাইশ হাজার আটান্ন নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। কোন ছাত্র যখন মাদ্রাসায় পড়ার জন্য যায়, আল্লাহ তার জন্য এই পথটাকে জান্নাতের পথ বানায় দেয়। শুধু তাই নয়, ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলমি। মাদ্রাসার ছাত্র আপনি আমি দেখি রাস্তা দিয়ে ফুটপাত দিয়ে হেঁটে যায়, শুধু তাই নয়, ফুটপাত দিয়ে হাঁটে না, আল্লাহর তৈরি ফেরেশতারা তাদের নূরের পর এই ছাত্রের পায়ের নিচে বিছায়া দেয়। এত দাম মাদ্রাসার ছাত্রদের। শুধু তাই নয়, একটা ছাত্র আজকে যাদেরকে পাগড়ি দেওয়া হলো তার কি দাম, তারটা পরে বলতেছি, তার বাবার কি দাম এবারে শুনেন। আবু দাউদ শরীফের চোদ্দশো তিপ্পান্ন নম্বর হাদিস, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেছেন,